আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে আমরা ডুমুর ফলের গাছের নিচে দাঁড়িয়ে আছি গ্রামীণ পরিবেশের অন্যরকম একটি ডুমুর ফলের ভর্তা তৈরি করতে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করি।
ভাই আমার জুড়িতে দিস ভাই।
দে রেডি থাক, আমি আমি ফালাইতেছি। One two three action. আয় হায় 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 রে, এভাবে বুঝি মানুষে ক্যাচ ধরে। সাই দাঁড়া দাঁড়া, আবার দাঁড়া। এ তুই ready?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Ready ready ready.
One two three action. নে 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 নে।
হ্যাঁ মাশাআল্লাহ প্রিয় বন্ধুরা দেখুন এই ডুমুর ফলগুলো অনেক সুন্দর, আর এগুলো বারো মাসে গাছটাতে ধরে থাকে, আর এগুলো শরীরের জন্য অনেক ভালো এবং উপকারী একটা জিনিস।
হ্যাঁ বন্ধুরা, এটি আমাদের বাড়ির আঙ্গিনায় অবস্থিত। আমরা এই ফলটা দিয়ে মাঝে মধ্যে অনেক রকমের রেসিপি, অনেক রকমের ভর্তা করে খাই। এটি শরীরের জন্য অনেক উপকারী একটি ফল।
হ্যাঁ, আমরা রান্না করে, ভাজা করে এবং ভর্তা বানিয়ে খাই। আর এগুলো পাকলে কিন্তু মিষ্টি হয়, অনেক মিষ্টি হয়। এগুলো পাকলে লাল লাল আরো বড় হয় আর নরম নরম মিষ্টি হয়। ওয়াও প্রিয় দর্শক দেখুন কতগুলা ডুমুর ফল
মাশাআল্লাহ, সাইজটা অনেক বড় বড়, দেখুন।
বিমান থেকে নামছে এগুলা।
এগুলা এক্ষুনি ল্যান্ড করছে আমাদের ঝুড়িতে, দেখুন। হম, গ্রানটাও সেই।
কি একটা অসাধারণ ডুমুর ফল দেখুন।
বন্ধুরা, আজকে যে ভর্তাটি তৈরি করতে যাচ্ছি এই ভর্তাতে কি কি আইটেম থাকবে তা আপনাদেরকে এক নজরে দেখাই। প্রথমে থাকবে ডুমুর ফল, তারপরে থাকবে কলা, তারপরে থাকবে একটা শসা। এই তিনোটা আইটেম আমরা একসাথ করে ঘরে আম্মুর হাতে আচার আছে, সেই আচারগুলো মিক্স করে একটা ভালো একটা ভর্তা তৈরি করব, সাথে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা ভর্তা তৈরিতে শুরু করি।
দেখছেন না দর্শক, আর ওলা মাইয়ারা এই বানাইয়া বানার এই গরমের ভিতরে কার ভালো না লাগে।
প্রিয় বন্ধুরা, আমার মায়ের হাতের আমড়ার আচার, আমের আচার এবং রসুনের আচার এগুলা মিক্স করে ডুমুরের ভর্তা দিব, তাহলে অনেক একটা লোভনীয় স্বাদ পাওয়া যাবে। এখন আমি মিক্স করতেছি।
সে সাথে নুন আছে, মরিচ আছে।
এখন দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিব হচ্ছে মরিচ, লাল মরিচ। এবার আচার মিক্স করে আচারগুলা দিব।
বন্ধুরা, মোটামুটি আমাদের ভর্তা বানানো কমপ্লিট। এখন আমাদের ভাইরাও আসছে, আমরা এখন খাবো। এর আগে তাদেরকে একটু দেখে নিই তারা আজকে আমাদের কি ভর্তা করছে, তারা বলতে পারে কিনা। ভাইয়া বলেন তো আজকে আমরা কি কি দিয়ে ভর্তা করছি একটু বলেন তো।
আর খেয়ে দেখুক ভাই আপনি
আসলে সত্যি কথা বলতে কি, খেয়ে না দেখলে তো বলা।
না না, আগে বলো, আগে কি ভর্তা ওটা বলো।
না পারেন কিনা দেখুন তো।
আচ্ছা না, ওনারে বলি যে খাই আপনি দেখেন, অসুবিধা না, আপনি খাই বলেন দেন।
আচ্ছা, আমি একটা সত্যি কথা বলি, আপনি যখন বলছেন মানে প্রথম ভিডিওতে যে বাইক, আহ কি একটা স্বাদ, কিন্তু ওইখান থেকে আমি চিন্তা করতেছি একটু খাইতে পারি, কিন্তু আল্লাহর কি একটা হুকুম, মানে আপনারাই রাখছেন খাওয়ার জন্য আর কি। তো খেয়ে দেখি কেমনটা লাগে।
তাহলে শুরু করি দেন ভাই, শুরু করেন। বিসমিল্লাহ।
দেশগুলো।
আরে পরে গাইস তুই আগে রিভিউ নে, এটা কি ভর্তাটা কি পারে কিনা দেখি না।
ভাই বলেন এবারে কি কি দিয়ে আজকে এই ভর্তাটা আমরা তৈরি করছি বলেন।
আসলে তো সত্যি কথা বলতে কি, আমি তো মানে কিছু কিছু বুঝতে পারতেছি কি কি দিয়েছেন হয়তো।
আচ্ছা বলেন যেটা যেটা।
উম এইগুলো কি কালার একটা থু বলেন আপনাদের এগুলো কি বলে আমাদের এখানে এদিকে তো কলার থু, হুম, কাঁচা কলা, আরেকটা কি আমরা দিচ্ছেন, আরেকটা ডম্বুর দিচ্ছেন।
আচ্ছা কলা, কলা, হ্যাঁ বলেন।
হ্যাঁ।
ডুমুর
দর্শক পাইছে পাইছে।
ভাই পারছে।
সালমান
বন্ধুরা, রসুনের আচারটা দেওয়াতে একটু বেশি ভালো লাগতেছে, এটা স্মেল আসতেছে রসুনের। তো প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার আর একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।